ধন্যবাদ সকল বন্ধুদের।
তো বন্ধুরা, কেমন আছেন সবাই?
আমি আবার প্রতিদিনের মতন আজকে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকের ভিডিওটি একটি অসাধারণ ভিডিও, দারুণ দারুণ ভিডিও, যে ভিডিওটি আমাদের একশো লোকের ভিতরেই নব্বই জনেরই প্রয়োজন এই ভিডিওটি। তাই ভিডিওটি টেনে টুনে স্কিপ না করে পরিপূর্ণ পুরো ভিডিওটি দেখবেন। তো পুরো ভিডিওটি যদি আপনি দেখেন, আপনি বুঝতে পারবেন যে আজকের ভিডিওটা আপনাদেরকে আমি কি দিয়েছি। আর ভিডিওর থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পেরেছেন যে ভিডিওটা কেমন হতে পারে। তো আমি কথা না বাড়িয়ে ভিডিওর মূল আলোচনায় চলে যাব। তো আলোচনায় চলে যাওয়ার আগে আলোচনায় চলে যাওয়ার আগে আমি সকল বন্ধুদের বলবো যে আমার চ্যানেল অলৌকিক শক্তি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নোটিফিকেশন অন করে রাখবেন, যাতে আমি কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে চলে আসে। তো বন্ধুরা, আজকের যে বিষয় নিয়ে আমি আলোচনা করব সে বিষয় নিয়ে আলোচনা করব গ্যাস্ট্রিকের সমস্যা। গ্যাস্ট্রিক আলসারের যে সমস্যা হয়, এই গ্যাস্ট্রিক আলসারের সমস্যা মারাত্মক সমস্যা। এই গ্যাস্ট্রিকের ঘরোয়া উপায়ে যে গ্যাস্ট্রিক সমাধা করা সম্ভব হয়, গ্যাস্ট্রিক থেকে মুক্তি পাওয়া সম্ভব হয় ঘরোয়া উপায়ে, সেই ঘরোয়া বিষয়ে যে আমি বলবো আজকে কিছু আলোচনা। তো যদি আপনারা মনোযোগ দিয়ে আমার এই আলোচনাগুলি শুনে বিশ্বাসের সাথে যদি আপনারা এই টিপসটি আপনারা প্রয়োগ করেন, হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি আপনারা কিন্তু হাতে নাতে ফল পাবেন। যাদের গ্যাস্ট্রিকের সমস্যা আছে আর যাদের গ্যাস্ট্রিক আলসারও হয়ে গেছে তাদেরও তাদেরও বলছি, আপনারাও এই আজকের দেওয়া যে টিপসটি আপনারা প্রয়োগ করেন, আপনারা প্রয়োগ করেন, আপনার হাতে নাতে ফল পাবেন। তো খুব সহজেই আপনারা প্রয়োগ করতে পারবেন, খুব সহজে আপনারা প্রয়োগ করতে পারবেন, কোনো ঝামেলা নাই এখানে। গ্যাস্ট্রিক আলসার যাদের হয়ে গেছে তারাও, যাদের গ্যাস্ট্রিক আছে তারাও হান্ড্রেড পার্সেন্ট উপকার পাবেন। তো আমি যে বিষয় নিয়ে আলোচনা করতেছি প্রথমেই বলবো, তো আলোচনাগুলি মনোযোগ দিয়ে শুনে নেবেন সবাই। আপনাদের সর্বপ্রথম কি প্রয়োজন? ডুমুর ফল। ডুমুর ফল তো আমরা সবাই চিনি, আর যারা চিনি না তারা ডুমুর ফল লিখে গুগলে সার্চ দিলে অবশ্যই চিনতে দেখতে পারবেন আপনি ডুমুর ফল কীরকম। আপনি ডুমুর ফল নেবেন, পাকা ডুমুর ফল, কাঁচাটা নিলে হবে না। আপনি কাঁচাটা নিলে হবে না, আপনি নিতে হবে পাকা ডুমুর ফল। এই পাকা ডুমুর ফল নিয়ে ফলটাকে আপনি সিদ্ধ করবেন, পরিমাণ মতো পানি দিয়ে এই ফলটাকে আপনি সিদ্ধ করবেন। সিদ্ধ করে এই ডুমুর ফল সিদ্ধ করা যে আপনার যে পানিটা হবে, সেই পানিটা, ডুমুর ফল সিদ্ধ করার যে পানিটা হবে সেই পানিটা আপনি দুবার খাবেন, দিনে দুবার, রাতে ঘুমানোর আগে খাবেন, খাওয়ানোর পরে ঘুমানোর আগে, সকালে বাসি পেটে, দিনে দুবার। আপনি বেশি না, আপনি হাফ কাপ পরিমাণ, হাফ কাপ পরিমাণ পানি খাবেন। বিশ্বাসের সাথে যদি আপনি এই টিপসটি প্রয়োগ করেন, হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারবো আমি, আপনি কিন্তু এই গ্যাস্ট্রিক রোগ থেকে মুক্তি পেয়ে যাবেন। একবার ব্যবহার করে দেখেন, প্রয়োগ করে দেখেন যে আমি যে টিপসটি বললাম হান্ড্রেড পারসেন্ট প্রমাণিত। তো বন্ধুরা, আজকের ভিডিও না বড় করে ভিডিও এখানেই শেষ করব। তো ভিডিও শেষ করার আগে আপনাদের আরেকটা রিকোয়েস্ট করে যাই, আমার এই ভিডিওটি অলৌকিক শক্তি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নোটিফিকেশন অন করে রাখবেন, যাতে আমি কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে চলে আসে। তো এই বলে ভিডিওটি এখানে শেষ করবো। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসা পর্যন্ত সবাই ভালো থাকবেন। এ পর্যন্ত আল্লাহ হাফেজ।